হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, লাইট অফ করে বসে রয়েছি, তার জন্য ঘরটা এরকম অন্ধকার লাগছে। তো এখনও বিছনা টিছনা তুলিনি, বিছনা টিছনা তুলে নেব। আর আজকে না একবারে রান্নাবান্নার দিকেই যাব সকাল সকাল। তো রান্নাবান্নার দিকে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, সারাদিন কী কী করি সেগুলোই দেখাবো।
যা বলা সেটাই করলাম। তো একদম রান্নাবান্নার দিকে এসছি। সকালবেলা তো অনেকগুলো কাজই করেছি, কিন্তু সেগুলো আর অত দেখানো হয়নি, সব কাজ তো দেখানো সম্ভব নয় সেই কারণে। তারপর ওইদিকে আমি মাছটা ভাজতে দিয়ে একটু দোকানে গেছিলাম, তার জন্য ঠাকুমা বলছে যে তাহলে তুই সর, আমি বসছি। তারপর ঠাম্মা ওইদিকে রান্না করতে বসলো, আর আমি বললাম তাহলে ঠাকুমা তুমি তাহলে আর একটু বসো, আমি জল নিয়ে আসি আর টুকটাক যে কাজগুলো আছে সেগুলো সেরে ফেলি। ঠাকুমা বলল ঠিক আছে তাহলে যা তুই। তার জন্য আবার আমার শাশুড়ি মাঠে গেছে, বাড়িতে এক ফোঁটাও জল নেই, এসে কী জল খাবে, এসেই বকা দেবে যে একটু জল আনা হয়নি। সেই কারণে আমি বলছি তাহলে ঠাকুমা তুমি বসো, আমি জলটা গিয়ে নিয়ে আসি। তো বললো ঠিক আছে যা। তার জন্য আমি জলগুলো সব নিয়ে এসেছি। নিয়ে এসে এটার মধ্যে, এটা সেদিনকার ঠাকুমা কিনেছে আর কি, তো এই বাস্কেটটার মধ্যে ভালো করে এই পেপারগুলো পেতে দিচ্ছি, নাহলে ওই লঙ্কা টঙ্কা রাখলে না ওই নিচে যে ফুটো ফুটোগুলো রয়েছে ওগুলো দিয়ে পড়ে যাচ্ছিলো, সেই কারণে তাই এই বাস্কেটটা ভালো করে পেপার দিয়ে ঠিক করে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। তারপর আমাদের লাস্ট এই কটা পেঁয়াজ বেঁচে রয়েছে, তো ওই পেঁয়াজ কটা ভালো করে সাজিয়ে রেখে এই যে এই রসুন কটাও ঢেলে দিলাম।
ওটা কলের পাড়ে ধোয়া হয়নি।
আর টুকটাক ডেলি যা সবজি থাকে আমাদের, এই না যে একদিন সবজি নিয়ে এসে 3-4 দিন যায়, আমাদের ডেলি টাটকা সবজি থাকে, সেই কারণে ঘরে ওই একবেলায় সবজি দেখা যায়, এরপর আর সবজি দেখা যায় না। মানে আলুটা জাস্ট কিনতে হয়, আর যা সবজি আছে সব ডেলি টাটকা থাকে, জমি থেকে তুলে নিয়ে আসে, সেই কারণে আর সবজি ইয়েতে সবজি থাকে না, ওই থেকে যায় একদিন খুব জোর, তার পরের দিন গিয়ে শেষ হয়ে যায়। যেমন আমার বাপের বাড়িতে সবজি কেনা হয়, সেই কারণে 2-3 দিন থাকে। আমার বাবাও ডেলি টাটকা সবজি কিনে নিয়ে আসে, তার জন্য প্রত্যেক দিনই সবজি থাকে, আর আমাদেরটা শেষ হয়ে যায়, সেই কারণে সবজি অত থাকে না। তারপর এদিকে আমি ঘরটা ভালো করে গুছিয়ে ঝাড় দিতে দিতে ঠাম্মা বলছে বাদাম বের করে দে, বাদামগুলো ভালো করে একটু ভেজে দিই, অনেক দিন বাদাম ভাজা হয় না, তাই ওই ড্রামটা নিয়ে গিয়ে বাদামটা ভেজে দিচ্ছিলাম। আর এইদিকে আবারও চলে এসেছি।
ঠাম্মা বলছে লঙ্কা নেবো, লঙ্কা দে। তারপর এদিকে আমি ঠাম্মাকে লঙ্কা দিয়ে আসলাম। লঙ্কাগুলো হালকা করে একটু ফাটিয়ে নিচ্ছে শিলনোড়ায়, সেটা হচ্ছে সেই শাকে দেবে, মূলো শাকে। আর আগের দিনও মূলো শাক রান্না করেছিলাম, কিন্তু অনেকটা পরিমাণে হয়ে গেছিলো বলে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এত বড় হয়েছে, আমার কিছু মনে হয় তোমার স্কিন টোন এত ভালো লাগে আমার, এত সুন্দর করে মেকআপটা বসে যায় না,
তাই ফ্রিজ থেকে আজকে বের করে নিয়ে এসেছি। নিয়ে এসে আজকেও মূলো শাক রান্না করছি। এর আগের দিন করেছিলাম ডালের বড়ি দিয়ে, আজকে করছি বাদাম দিয়ে।
খুব ভালো লাগে তোমার মেকআপ। যার যার স্কিন টোন এরকম মেকআপ বসে যায় সবাই খেতে ভালো লাগে।
তারপর রাতের বেলা এই দিদিভাই চলে এসেছিলো আমার কাছে একটু মেকআপ করতে আর একটু শাড়ি পরতে। কিন্তু আমি তো শাড়ি পরাতে পারি না ঠিক করে, পারি কিন্তু অত প্রপারভাবে পারি না।
তোকে তো ক্যামেরাম্যান বানানো উচিত রে আমার।
সে কারণে শাড়িটা আমার ছোটো কাকি শাশুড়ি এসে পরিয়ে দিয়ে গেছে, আর আমি মেকআপটা করিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আর মেকআপটা লাস্ট পর্যন্ত কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা বলতে ভুলো না, কেননা আমি মেকআপ করতে অত পারি না, কিন্তু তাও আমার কাছে আসে, তাই আমি যা পারি তাই করে দিই, নিজেও যা পারি তাই করি। কিন্তু জানো তো, বিয়ের আগে যখন মেকআপ করতাম না, আমাদের বাড়ির পাশে আমাদের একটা পিসি ছিল, মানে আমাদের সমবয়সী, আমার থেকে এক বছরের ছোটো দাদার মেয়ে, তো সোনালি ওর নাম। ওর কাছে মেকআপ করার জন্য না আমি হাঁ করে বসে থাকতাম, আমি কখনো চেষ্টাও করতাম না যে আমি এখন যেরকম নিজে নিজেই মেকআপ করি, যেটুখানি হয় ভালো হয়, আমার কাছে ভালো লাগে, কিন্তু তখন না আমি হাঁ করে বসে থাকতাম ওর কাছে মেকআপ করার জন্য। ও আমাকে কখন করিয়ে দেবে সে, তারপর আমি রেডি হতাম। শাড়িটাও ও পরিয়ে দিত, হেয়ারস্টাইলও ও করে দিত, মেকআপটাও ওই করে দিত।
কে কল করেছে?
আমি কখনো চেষ্টাও করতাম না। কত বকাও খেয়েছি ওর কাছে মেকআপ করতে গিয়ে, কত মারও খেয়েছি, ও না মেরেও দিত মেকআপ। ওর কাছে হচ্ছে মেকআপ করলে নড়াচড়া করা যাবে না, সেই কারণে।
হুম, ওটা ক্লোজ থেকে নিতে হবে।
তারপর ওরকম করে অনেক বকা খেয়েছি, চেষ্টাও করিনি ওর কাছে মেকআপ করতে। আমার পুরো বিশ্বাসটা না ওর ওপরই ছিল, মানে ওর থেকে বিশ্বাস সরাতে পারতাম না। ও যদি আমাকে খারাপ মেকআপও করে দিত তাও আমার কাছে ঠিক আছে, না ও ঠিক মেকআপ করে দিয়েছে, এতটাই বিশ্বাস করে মেকআপ করতাম। যাই হোক, কথা বলতে বলতে অনেক দূরই চলে গেছি। আর এই যে দেখো ওর মানে আইস, কী বলে এটাকে, আমি মেকআপ এত কম করি না, এখন ভুলেও যাচ্ছি, মানে আইলাইনারটা পরিয়ে দিয়ে এই যে এখন একটু লিপস্টিক পরিয়ে দিলাম।
চাইনিজের মতন কালো হয়ে গেল, চোখগুলো বড় বড় হয়ে না।
আর আমি বলেছি যে তুমি বাড়ি গিয়ে কাজলটা পরে নিও।
খাই একবারে।
আমি কাজল পরি না, কিন্তু আছে ঘরে কোথাও একটা, কোথায় আছে সেটা জানি না, সেই কারণে আমি বলছি তুমি বাড়ি গিয়ে কাজলটা পরে নিও।
আমাকেও দেখাস একটু। হ্যাঁ, তোমাকেও দেখাচ্ছি।
আর এইদিকে ক্যামেরাটা এত নাচানাচি করার একটাই কারণ, ক্যামেরাটা ধরে দিয়েছে এই দিদিভাইয়ের ছেলে, মানে ও ক্যামেরা ধরছে না ডান্স করছে, আমি এডিটিং করতে গিয়ে দেখছি এ কী অবস্থা।
ভালো লাগছে? ইয়াং তো ছিল, বুড়ি হয়ে গেছে নাকি? আর কি করবা?
তারপর ও আবার দেখি মাঝে সাঝে জুমিং করে দিচ্ছে, এত জুমিং করছে মুখ টুক ফেটে যাচ্ছে।
মানে কিছু বলার নেই। যাই হোক, বাচ্চা মানুষ কী আর বলবো, লাস্টের দিকে দেখাচ্ছি ও কেমন। তারপর এদিকে হেয়ারস্টাইলটাও করে দিচ্ছি, আর ওকে বলেছি তোর ফোন দেখা হবে না, তুই আমার আজকে ভিডিওগুলো ধরে দে। তো ও ভিডিও ধরে দিচ্ছিলো। আর এই যে দেখো এখানটা খুব সুন্দর ধরেছিল, লাস্টে দেখি আবার কেঁপে গেছে। তারপর হেয়ারস্টাইল কী করবো আমি বুঝতে পারছিলাম না, তাই কারণে 1 সেকেন্ড কিংবা কয়েক সেকেন্ডের জন্য যে শর্ট ভিডিওগুলো হয় না 15 সেকেন্ডের, তো ওই 15 সেকেন্ডের একটা শর্ট ভিডিও দেখে নিয়েছি। দেখে নিয়ে তারপরে এই হেয়ারস্টাইলটা চুজ করেছি। একটাই জাস্ট ভিডিও দেখেছি আর একটাই চুজ করে ফেলেছি। তো দিদিও বললো যে ঠিক আছে তাহলে এটাই করে দাও। তারপর এ দেখো এই হেয়ারস্টাইলটা করে দিচ্ছি। আর দিদি লাস্টে ওই বল টাইপের ওই গার্ডারটা আনেনি, তার জন্য আমি বলছি ঠিক আছে তাহলে আমার কাছ থেকে নিয়ে নাও, তারপর ভালো করে করে দিচ্ছি। তারপর ওই যে ওইটা দিয়ে দিচ্ছি। আর আমি বললাম যে তুমি তোমার মতন করে চুলটা ভালো করে টাইট করে বাঁধো, কেননা তুমি তোমার মতন বুঝবে। তারপর এখানে একটা গার্ডার লাগতো, আর যেই গার্ডারগুলো আমার কাছে আছে ওগুলো না ভালো হতো না, ওনার চুলটা প্রচণ্ড মোটা আর অনেক গোছ চুলের মধ্যে, সেই কারণে। তার জন্য আমাদের তো লাফা তুলছে, ওখান থেকে আমি একটা মিষ্টির গার্ডার নিয়ে এসেছি। তারপরে মিষ্টির গার্ডারটা তো অনেক বড় হয়ে যায়, তো সেই কারণে ওই গার্ডারটাই দিয়েছি। তারপর এইদিকে আমি ভালো করে সেট করে দিচ্ছি আর বলছি দেখো তো ঢিলা ঢিলা লাগছে না সেট হয়েছে, বলছে না না ঠিক আছে। আর এই যে দেখো ও ক্যামেরা লাইটের মানে ফ্ল্যাশ জ্বালিয়ে ও মানে আয়নার মধ্যে গিয়ে জুমিং করছে, ওকে তো কিছুই বোঝা গেল না, কিন্তু আমি লাস্টের দিকে দেখাচ্ছি। আর কি পরিমাণে যে ও না মানে ফোনটা কাঁপিয়ে ফেলেছে, পারে না তো সেই কারণে, ও তো জানেও না। তারপর এদিকে মালাটাও আমি ভালো করে খুলে দিচ্ছিলাম, ও এক রাউন্ড মেরে দিল এর মধ্যে, মালার ইয়ে খুঁজতে গিয়ে, কড়াটা খুঁজতে গিয়ে কোথায় আছে খুলবে তাই। তারপর ও আবার দেখে কি ওর মার ইয়েও ধরে দিচ্ছে, মা এখান দিয়ে বোঝা যাচ্ছে একটু ঠিক করো। তারপর ও ওটাও মানে আমি ঠিক করে দিলাম। আর এইদিকে ওর মার ফাইনাল লুকটাও নিজে নিজেই দেখিয়ে নিচ্ছে আর আমাকেও দেখাচ্ছে। তারপর এদিকে আমি ভালো করে ফোনটা নিয়ে, এই দেখো এই বাচ্চাটা আমার ক্যামেরা ধরে দিয়েছে এতক্ষণ ধরে, আর আমি না ওর কাকি হই, আর এই কারণে ও আমার সাথে একটু দেখলেই, আমাকে দেখলেই লজ্জা পায়, কেন জানি না। তারপরে এই যে দেখো উনি হচ্ছে ছবি তোলার জন্য সুন্দর করে পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর আমিও একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আর কেমন হয়েছে অবশ্যই বলো। আমি মেকআপ করতে পারি না, তাও চেষ্টা করি, মানে এদিক ওদিক গেলে তো তখন লাগে। তারপরে দেখি অপোজিটে দাঁড়িয়েছি, ওইদিকে লাইটটা ওনার মুখে পড়ছে, তাই জন্য ফোকাস নিচ্ছিল না, তার জন্য আমরা লাইটের অপোজিটে দাঁড় করে দিয়েছি।
ওরে কেমন ভারী।
আর ওনাকে সুন্দর একটা ছবি তুলে দিয়ে আজকে ভিডিওটা এই পর্যন্তই করলাম।
অনেক ছবি তুলে দিয়েছি, অনেক।
লাস্টে কি খাওয়া দাওয়া করলাম রাতের বেলা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন করি, দুপুরবেলা করি, আজকে না রাতেই করলাম। এখানে আছে আলু দিয়ে কাঁচকলা দিয়ে আর ডালের বড়ি দিয়ে তরকারি, এখানে আছে উলুয়া মাছ আর ঝিঙে দিয়ে ঝাল, আর আছে বললাম না মূলো শাক করেছি আজকে বাদাম দিয়ে, তো এখানে মূলো শাক রয়েছে, আর এর মধ্যে কুচি কুচি করে বটবটি কেটে দিয়েছিল। আর এই যে আছে গরম গরম ভাত, তো ভাতটা গরম গরম।
নেই, কেননা অনেক বেলা হয়ে গেছে। আর ভিডিওটা আজকে এইটুকুই করছি। কেমন হয়েছে অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বাড়ির সবার খেয়াল রেখো, আর ভালো থেকো।